Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। এই ভিডিওটি ফেসবুক পেজ ও ইউটিউবে পেয়ে যাবেন। অনলাইনে জিরো রিটার্ন দাখিল করতে হলে যে কোনো ব্রাউজারে এসে e tax N B R dot government dot B D লিখে সার্চ করবেন, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। অনলাইনে রিটার্ন সাবমিট করার পূর্বে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলে রাখা ভালো। আপনারা কোনো কারণবশত নিজের প্রয়োজনে টিন সার্টিফিকেট তৈরি করেছেন কিন্তু এখনও রিটার্ন জমা দেননি। যদি রিটার্ন জমা না দিয়ে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক করেছেন। যারা এখনও রিটার্ন জমা দেননি তারা ভবিষ্যতে বিপদে পড়তে পারেন। তাই বিপদ থেকে এড়াতে অবশ্যই অবশ্যই রিটার্ন জমা দেন। যাদের করযোগ্য আয় নেই তারা জিরো রিটার্ন সাবমিট করতে পারবেন এবং যাদের করযোগ্য আয় রয়েছে তাদেরকে কর দিয়ে রিটার্ন জমা দিতে হবে। আপনাকে প্রতি বছর রিটার্ন দাখিল করতে হবে। আশা করি আজকের এই ভিডিওটি দেখলে অন্যের সাহায্য ছাড়াই নিজে নিজেই অনলাইনে রিটার্ন সাবমিট করতে পারবেন। সরকার এখন অনলাইনে রিটার্ন সাবমিট করা বাধ্যতামূলক করেছেন। এখানে কতগুলো অপশান দেখতে পাবেন। আপনাকে ই রিটার্ন ঘরে ক্লিক করতে হবে। ই রিটার্ন ঘরে ক্লিক করতেছি। এখানে যাদের অ্যাকাউন্ট খোলা নেই তারা I am not a রেজিস্টারে ক্লিক করবেন এবং যাদের যাদের ইতিমধ্যে এই সাইটে অ্যাকাউন্ট খোলা রয়েছে তারা I am already রেজিস্টারে ক্লিক করে সাইন ইন করবেন। আমি ধরে নিলাম আপনার এই সাইটে অ্যাকাউন্ট খোলা নেই, তাই I am not yet রেজিস্টারে ক্লিক করলাম। এরপর ওকেতে ক্লিক করবেন। তবে প্রথমে এই সাইটে একটি রেজিস্টার করে নিতে হবে। রেজিস্টার করার জন্য আপনাকে এখানে টিন নাম্বার দিতে হবে, আপনার ফোন নাম্বার দিতে হবে এবং এই ক্যাপচাটা পূরণ করে ভেরিফাই ক্লিক করলে আপনার ফোনে একটা ওটিপি কোড চলে যাবে। আপনার ফোন নাম্বারটি হতে হবে আপনার এনআইডি বা ভোটার আইডি দিয়ে রেজিস্টার হতে হবে। যদি রেজিস্টার না হয় তাহলে এই সাইটে অ্যাকাউন্ট খুলতে পারবেন না। যদি আপনার সিমটি রেজিস্টার না থাকে তাহলে দয়া করে ভোটার আইডি দিয়ে আপনার নিজের নামে রেজিস্ট্রেশন করে নেবেন। পরবর্তী ধাপে এইরকম একটা অপশান চলে আসবে। তা আপনার ফোনে মেসেজটি চেক করবেন, সেখানে ছয় সংখ্যার একটা ওটিপি কোড থাকবে। সেই কোডটি এখানে বসিয়ে দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পর সাবমিট করবেন।
সাবমিট বাটনে ক্লিক করবেন, তাহলেই এই সাইটে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এরপর আমরা লগ ইন করব। এখানে আপনার টিন নাম্বার, পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে নিন। লগ ইন করার পর এরকম একটা অপশান দেখতে পাবেন, বাম দিকে কয়েকটি মেনু দেখতে পাবেন। এখানে আপনি রেগুলার ই রিটার্নে ক্লিক করবেন। রেগুলার ই রিটার্নে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। হাতের বাম দিকে এগুলো অপশানগুলো অটোমেটিক ধরে নেবে, এখানে কোনো প্রকার হাত দেওয়ার দরকার নেই। কিন্তু এখানে নিচের দিকে একটু আসেন, any tax income in this above mention income year, অর্থাৎ যাদের কোনো ইনকাম নেই তারাই শুধু এখানে নো দেবে, এবং যাদের ইনকাম রয়েছে কিন্তু ট্যাক্সেবল ইনকাম নয় তারা ইয়েস দেবেন। আমি রিকমেন্ড করব আপনাদের কোনো না কোনোভাবে ইনকাম হয়ে থাকে, তাই আপনারা এখানে নো দিবেন না, এখানে ইয়েস দিবেন। এরপর চলে আসেন ডান দিকে। ডান দিকে রয়েছে ইনকাম সোর্স, আপনার ইনকামের সোর্সটা কি। এখানে অনেকগুলো অপশান রয়েছে, এই অপশানগুলো আপনারা পড়ে দেখবেন আপনার ইনকাম সোর্সগুলো এখানে কি কি রয়েছে। যেহেতু আপনি জিরো রিটার্ন সাবমিট করতেছেন, তাই কিছু আয় দেখিয়ে আপনি রিটার্ন সাবমিট করবেন। তাই আমি রেকমেন্ড করব যে ইনকাম ফ্রম আদার সোর্স এই ঘরটি টিক দিবেন, আপনার ইনকামটা ইনকাম ফ্রম আদার সোর্স দেখাবেন। আর নিচের এই ঘরগুলো পূরণ করার দরকার নেই। এবারে save and continue option click করে পরবর্তী ধাপে চলে যাব। এখানে location of main source of income, অর্থাৎ আপনি টিন সার্টিফিকেট তৈরি করার সময় যে লোকেশন ব্যবহার করেছিলেন সে অনুযায়ী আপনি এটা সিলেক্ট করবেন। এখানে ঢাকা নর্থ সিটি কর্পোরেশন হলে আপনার এটা দিবেন, আপনি ঢাকা সাউথ সিটি হলে এটা দিবেন, চিটাগং সিটি হলে এটা দিবেন, আর আদার সিটি কর্পোরেশন হলে এটা দিবেন। এই চারটির মধ্যে কোনোটি না হয় তাহলে আপনি এনি আদার এটা সিলেক্ট করবেন। এই ঘরটি পূরণ করবেন। আপনি যদি গ্যাজেটভুক্ত মুক্তিযোদ্ধা হয়ে থাকেন এই ঘরটি পূরণ করবেন। আর এখানে যদি আপনি প্রতিবন্ধী হয়ে থাকেন এটা দিবেন। আপনি যদি প্রতিবন্ধীর পিতামাতা হয়ে থাকেন তাহলে এই ঘরটি টিক চিহ্ন দিবেন। আর তারপরে নিচে আসেন, এখানে claim tax rebate for investment, এখানে যে সকল করদাতা কর দিয়ে থাকেন তারা এই এই সুবিধাটা পাবেন। যেহেতু আপনি জিরো রিটার্ন সাবমিট করতেছেন তাই আপনি নো দিবেন। এরপর চলে আসেন হাতের ডান দিকে, আপনার সম্পত্তি যদি পঞ্চাশ লক্ষ টাকার উপরে হয়ে থাকে তাহলে ইয়েস দিবেন, না হলে নো দিবেন। আপনার যদি নিজস্ব কার মোটর থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। আপনার যদি বাইরে কোনো সম্পদ থেকে থাকে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। সিটি কর্পোরেশনের মধ্যে কোনো সম্পত্তি থেকে থাকে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। এটা ইয়েস সিলেক্ট করবেন। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাবেন। এখানে ইনকাম টাইপে সিলেক্ট করলে এখানে ইনকাম টাইপের বিভিন্ন অপশান দেখাবে। তো আপনি এগুলো কোনো কিছু না দেখে সরাসরি আসবেন এনি আদার ইনকাম ঘরটি পূরণ করবেন। এই ঘরগুলো পূরণ করার আগে আপনাকে আরও একটি জিনিস দেখানো উচিত, সেটি হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ করবর্ষের ক্ষেত্রে পুরুষ করদাতার ক্ষেত্রে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মহিলা ও পঁয়ষট্টি ঊর্ধ্ব করদাতার ক্ষেত্রে চার লক্ষ টাকা, তৃতীয় লিঙ্গ ও প্রতিবন্ধী করদাতার ক্ষেত্রে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং গেজেটভুক্ত মুক্তিযোদ্ধা অর্থাৎ যোদ্ধাহত করদাতার ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা মধ্যে যদি ইনকাম হয়ে থাকে সেই সকল করদাতা জিরো রিটার্ন সাবমিট করতে পারবেন। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে টিউশন ফি দিবেন, আর যদি গৃহিণী হয়ে থাকেন তাহলে গরু ছাগল পালন, হাঁস মুরগি পালন ইত্যাদি দেখাতে পারেন। অথবা আপনি যদি কোনো দিনমজুরি কাজ করে থাকেন সেটা উল্লেখ করতে পারেন। এখানে আমি টিউশন ফি দিলাম, আর পেমেন্ট অথরিটি এখানে নীল দিতে পারেন। আর ডেট, ডেট এখানে আপনারা চব্বিশ পঁচিশ কর বর্ষে যদি রিটার্ন জমা দিয়ে থাকেন তেইশ চব্বিশ অর্থ বছরের কোনো একটি ডেট সিলেক্ট করে দিবেন। আর এখানে আপনার ইনকাম দিবেন, এখানে আমি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইনকাম দিলাম এবং বিশ হাজার টাকা এক্সপেন্সিভ দেখালাম। তা আমার সেই ক্ষেত্রে এই করদাতার মোট আয় আসবে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তো এই ঘর পূরণ করা হয়ে গেলে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাব। এই অপশানটা রয়েছে আপনার বাৎসরিক খরচ, অর্থাৎ আপনি বছরে কত টাকা খরচ করছেন তার বিবরণ দিতে হবে। এখানে যদি I T ten is not mandatory যদি ইয়েস রাখেন তাহলে এখানে খরচ করার বিভিন্ন ধাপ দেখাবে, কোন খাতে কি খরচ করেছেন। যেহেতু আপনি জিরো রিটার্ন সাবমিট করতেছেন তাই এখানে নো দিবেন। নো দিলে শুধু একটা ঘর দেখাবে, এখানে আপনার খরচ দিবেন। ধরেন আপনি পঞ্চাশ হাজার টাকা খরচ করেছেন বছরে, এখানে আপনি পঞ্চাশ হাজার টাকা খরচ দেখালেন। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাবেন। এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে রয়েছে অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিস, অর্থাৎ আপনার সম্পত্তির বিবরণ এবং দায়। দায় বলতে আপনার যদি কোনো ঋণ থাকে সে সকল বিবরণ এখানে দিতে হবে। তবে মনে রাখবেন এখানে যে সকল বিবরণ দেবেন সঠিক তথ্য দেবেন, কখনো ভুল তথ্য দিবেন না। ভুল তথ্য দিলে আপনার পরবর্তীতে সমস্যা হতে পারে। এখানে কোনো কিছু দেখার দরকার নেই। আপনি চলে আসবেন নন এগ্রিকালচার ঘরে ক্লিক করবেন। এই নন এগ্রিকালচার প্রপার্টি, আপনার যদি কোনো প্রকার অকৃষি সম্পত্তি থেকে থাকে, এই অকৃষি সম্পত্তির পরিমাণ এখানে দিবেন। এখানে অকৃষি সম্পত্তি বিবরণ দিবেন, এখানে কিভাবে পেয়েছেন, পারচেস করেছেন না ইনহেরিটেন্স পেয়েছেন নাকি গিফট পেয়েছেন সেটা উল্লেখ করে এখানে দিবেন। এখানে সম্পত্তির পরিমাণ দিবেন, সম্পত্তির পরিমাণটা কী হিসাবে আসবে, ডেসিমেল যদি আসে ডেসিমেল, ডেসিমেল মানে শতক, শতক হিসেবে আসে ডেসিমেল দিবেন। এখানে সম্পত্তির মূল্য দিবেন, এখানে সেম মূল্যটা দিবেন। যদি আপনি পৈতৃক সূত্রে পেয়ে থাকেন তাহলে কোনো মূল্য দেওয়ার প্রয়োজন নেই। আর যদি কিনে থাকেন তার সাথে সম্পত্তির মূল্যের সাথে দশ পার্সেন্ট খরচ যোগ করে এখানে মূল্য দেখাবেন। আর যদি আপনার কোনো সম্পত্তি যদি না থাকে তাহলে এই ঘর পূরণ করার প্রয়োজন নেই। এরপর চলে আসেন এগ্রিকালচার প্রপার্টি। এগ্রিকালচার প্রপার্টি হচ্ছে আপনার কৃষি সম্পত্তি। যদি আপনার কোনো কৃষি সম্পত্তি থেকে থাকে তাহলে সেমভাবে এই ঘরটি পূরণ করে নেবেন, যদি না থাকে পূরণ করার প্রয়োজন নেই। এরপর রয়েছে ফাইন্যান্সিয়াল অ্যাসেট, অর্থাৎ আপনার যদি ব্যাংক ব্যালেন্সে যদি কিছু থেকে থাকে, ডিপি, সঞ্চয়পত্র ইত্যাদি থেকে থাকে, তাহলে এই ঘরটিতে পূরণ করে আপনি এই ঘরগুলো পূরণ করবেন। যদি আপনার সঞ্চয়পত্র থাকে সঞ্চয়পত্র দিবেন, ডিপিএস থেকে ডিপিএস দিবেন, এগুলো যদি থাকে। যেহেতু আপনি জিরো রিটার্ন সাবমিট করতেছেন, ধরে নিলাম আপনার এগুলো কিছু নেই। তবে এরপর চলে আসেন গোল্ড ডায়মন্ড যে ঘরটি রয়েছে এই ঘরটিতে টিক দিবেন। এই ঘরটি অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। এই ঘরটি পূরণ করার জন্য প্রথমে আপনি গোল্ড সিলেক্ট করবেন। গোল্ড সিলেক্ট করে এখানে এই গোল্ডটি কী হিসাবে পেয়েছেন, ধরে নিলাম গিফট পেয়েছেন, গিফট দিয়ে দিবেন। কত ভরি, যে কোনো একটা অ্যামাউন্ট দিয়ে দিবেন, দশ ভরি হতে পারে, পাঁচ ভরি হতে পারে, বিশ ভরি হতে পারে, আপনার ইচ্ছা মতো দিবেন। তা তা আমি এখানে দশ ভরি দিলাম। এরপর সিলেক্ট করলাম ভরি, ভ্যালু যেহেতু আপনি গিফট পেয়েছেন এখানে ভ্যালুটা মূল্য দেওয়ার প্রয়োজন নেই, শূন্য দিবেন। এরপর চলে আসে ফার্নিচার। ফার্নিচার ঘরটি তো পূরণ করতে হবে। আপনি এখানে এই ফার্নিচার, ফার্নিচার কত রয়েছে সেই ফার্নিচারটা পূরণ করে দিবেন। এখানে ফার্নিচারটা কী হিসাবে পেয়েছেন, গিফট হিসাবে পারচেস করেছেন না পৈতৃকভাবে পেয়েছেন। আমি ধরে নিলাম এটা পারচেস করেছেন, পারচেস দিয়ে দিলাম। এখানে কোয়ান্টিটি, কোয়ান্টিটি বলতে আপনার ফার্নিচারের কতটুকু রয়েছে সে সে পরিমাণটা উল্লেখ করলাম। ধরে নিলাম আপনার ফার্নিচার রয়েছে বারোটি, এই বারোটি ফার্নিচারের মূল্য ধরে নিলাম দুই লক্ষ টাকা। তো লক্ষ, এখানে আপনি দেড় লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকাও দিতে পারেন, সমস্যা নেই। এরপরে এখানে অ্যাড অপশানে আবার ক্লিক করবো। অ্যাড অপশানে ক্লিক করলে এখানে দেখবেন ইলেকট্রিক আইটেম, এই ইলেকট্রিক আইটেমটা এখানে দিয়ে দেবেন। ইলেকট্রিক আইটেম ধরে নিলাম আপনি কিনেছেন, তাই পারচেজ দিলাম। ইলেকট্রিক আইটেমটা একটু বেশি হয়, তাই আমি এখানে আঠারোটি দিলাম। এর মূল্য হিসাবে আমি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম। তাহলে এখানে আমার ইলেকট্রিক আইটেম ও ফার্নিচার মিলে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা চলে আসলো। এরপর চলে আসেন cash in hand, cash and fund outside business, এই ঘরটিতে ক্লিক করবেন। তারপর দিবেন যে cash in hand. Cash in hand বলতে আপনার হাতে ক্যাশ কত রয়েছে, অর্থাৎ যেহেতু আপনি প্রথম রিটার্ন সাবমিট করতেছেন তাই আপনার ক্ষেত্রে ক্যাশ ইন হ্যান্ডের ধরনটা হবে আলাদা এবং যারা পূর্বে রিটার্ন দাখিল করেছেন তাদের ক্ষেত্রে হবে আলাদা। আমি ধরে নিলাম আপনি প্রথম রিটার্ন সাবমিট করতেছেন, তাই এখানে ক্যাশ ইন হ্যান্ডটা দিবেন এই বছরে আপনার কত আয় হলো এবং আপনার সঞ্চিত মানে অতীত জীবনে সঞ্চিত আয় থাকতে পারে, সেই আয় এবং এই বছরের আয় যোগ করে যা হবে এখানে ক্যাশ ইন হ্যান্ডটা দেবেন। আমি অতীত জীবনে সঞ্চিত অর্থ পাঁচ লক্ষ টাকা ধরলাম এবং এই বছরের আয় আয় হচ্ছে কত, এই যে দুই লক্ষ ত্রিশ হাজার টাকা। এই বছরের আয় দুই লক্ষ ত্রিশ হাজার টাকা এবং অতীত জীবনের সঞ্চয় ধরলাম পাঁচ লক্ষ টাকা, তাহলে পাঁচ দুই সাত লক্ষ তিরিশ হাজার টাকা, সাত লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম। তবে একটা জিনিস মনে রাখবেন, অতীত জীবনের সঞ্চিত আয় বেশি ধরবেন না, বেশি আয় ধরলে পরবর্তীতে সমস্যা হতে পারে। এরপর চলে আসেন আদার রিসিপ্ট, এই যে আদার রিসিপ্ট, এই আদার রিসিপ্ট ঘরটিতে টিক দিবেন। এই আদার রিসিপ্ট ঘরটি পূরণ করবেন। যেহেতু আপনি প্রথম রিটার্ন দাখিল করতেছেন তাই আপনাকে এই অপশানটি পূরণ করতে হবে। আর যে সকল করদাতা পূর্ব রিটার্ন দাখিল করেছেন সে সকল করদাতা আদার রিসিপ্ট ঘরটি পূরণ করবেন না, তারা চলে আসবেন এই নেট ওয়েলথ, পূর্ব রিটার্নের নেট ওয়েলথটা দেওয়া আছে সেই নেট ওয়েলথ এখানে ব্যবহার করবেন। আর নতুন করদাতারা এখানে জিরো দিবেন, নেট ওয়েলথ এখানে জিরো দিবেন। তো আমি আদার রিসিপ্ট ঘরটি পূরণ করতেছি। এই আদার রিসিপ্ট ঘর পূরণ করার আগে আপনাকে একটা জিনিস দেখায়, সেটা হচ্ছে নিচের দিকে চলে আসেন, এখানে এসে দেখবেন যে ডিফারেন্স, এই ডিফারেন্সটা এখানে অবশ্যই জিরো করবেন। ডিফারেন্সটা যদি এখানে জিরো না করেন তাহলে আপনার রিটার্নটি ভুল হবে। তাই এই জিরো করার জন্য আমরা কি করব, এখানে দেখেন আমরা ফার্নিচার এবং ইলেকট্রিক আইটেম মিলে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ধরেছি। তাই আমরা এই এখান থেকে furniture equipment and electric item আমরা চার লক্ষ পঞ্চাশ হাজার ধরেছি, এইখানে আমরা দিয়ে দেব, এখানে আমরা দিয়ে দেবো রেফারেন্স, এখানে নীল দেবেন, রেফারেন্স নীল দেবেন, এখানে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর নিচে এসে দেখেন আর কত ডিফারেন্স রয়েছে, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমরা কিভাবে মিল করব। এরপর উপরের দিকে চলে আসেন ক্যাশ ইন হ্যান্ড। এই ক্যাশ ইন হ্যান্ড আমরা কত হচ্ছে সাত লক্ষ তিরিশ হাজার টাকা। তো সাত লক্ষ তিরিশ হাজার টাকার মধ্যে আমাদের পূর্বের বা অতীত জীবনের সঞ্চিত অর্থ ধরেছি পাঁচ লক্ষ টাকা। তো এখানে অ্যাড অপশানে ক্লিক করব, করে করে এখানে সেভিং পাস্ট লাইফ কথাটা লিখে দেবো, করে এখানে নীল দেবেন, এই ঘরে নীল দিবেন। এখানে আমরা কত ধরেছি পাঁচ লক্ষ টাকা, এই পাঁচ লক্ষ টাকা, তার পাঁচ লক্ষ টাকা দিয়ে দিলাম। এরপরে চলে আসি ডিফারেন্স আর কত থাকলো, এই হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। ডিফারেন্স থাকলো আর কত, পঞ্চাশ হাজার টাকা। আমরা এক বছরে খরচ করেছি কত, এই যে পঞ্চাশ হাজার টাকা। এই পঞ্চাশ হাজার টাকা আমরা এখানে দিয়ে দেবো। এই অ্যাড লিখে এখানে লিখবো পারিবারিক খরচ বা ব্যক্তিগত খরচ, আমরা এখানে দিয়ে দেবো পার্সোনাল এক্সপেন্স। পার্সোনাল এক্সপেন্স খরচ করেছি আমরা পঞ্চাশ হাজার টাকা, এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম। আর এই ঘরে নীল দিয়ে দেবেন, এই ঘরে নীল দিয়ে দেবেন। এরপর চলে আসেন ডিফারেন্স, দেখেন এখন ডিফারেন্স জিরো হয়ে গেছে। এই যতক্ষণ পর্যন্ত ডিফারেন্স জিরো না হবে বা জিরো মেলাতে না পারবেন ততক্ষণ বুঝবেন যে আপনার রিটার্নের কোনো কোথাও সমস্যা রয়েছে, সেই সমস্যাটি খুঁজে বের করবেন, বের করে সংশোধন করবেন। এখানে জিরো হবে এবং সোর্স অফ ফান্ড এবং আউটফ্লোটা মিলে যাবে, বারো লক্ষ ত্রিশ হাজার টাকা বারো লক্ষ ত্রিশ হাজার মিলে গেছে, অর্থাৎ সব দিক দিয়ে মিলে গেছে। এরপর এই এই ঘরগুলো পূরণ করার পরে আপনি প্রথম থেকে আবার দেখে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাবে। এই ধাপটি রয়েছে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট, যারা জিরো রিটার্ন সাবমিট করতেছে তাদের কোনো এখানে ট্যাক্স আসবে না, এখানে শূন্য ট্যাক্স দেখাবে। তো এগুলো দেখার আর প্রয়োজন নেই, আপনি সরাসরি চলে আসেন processed online return. Processed online রিটার্নে click করবেন। পরবর্তী যে ধাপে চলে আসবে এটি আপনার রিটার্নের সম্পূর্ণ বিবরণী দেওয়া আছে। তো এখানে বাংলা অপশানে ক্লিক করবেন, করে আপনার রিটার্নটা সম্পূর্ণ এক নজর দেখে নেবেন। রিটার্নটি দেখে নেওয়ার পরে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে নিচে চলে আসেন, আসে submit to return. Submit to রিটার্নে click করলে এখানে ইয়েস অপশান চাবে, ইয়েস অপশানে ক্লিক করলে রিটার্নটা সাবমিট করা হয়ে যাবে। রিটার্ন সাবমিট করার সাথে সাথে আপনি সার্টিফিকেট এবং অ্যাকনলেজমেন্ট স্লিপ পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে এই ধরনের ভিডিও তৈরি করতে আমাদের অনুপ্রেরণা জাগায়। ধন্যবাদ।